নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বেশি পেকে যাওয়া কলা দিয়ে অপূর্ব স্বাদের একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। কলা দিয়ে আমরা নানা ধরনের recipe বানিয়ে থাকি, তবে একদম ইউনিক পদ্ধতিতে বানানো কলা দিয়ে আজকের এই রেসিপিটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। একবার খেলে দেখবেন বারবার বানাবেন, আর বাচ্চা থেকে বড় যেই খাবে সেই কিন্তু আপনাকে বারবার বানাতেও বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা কলার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা কলা দিয়ে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি দুটো পাকা কলা নিয়েছি, আর যে কলাগুলো বেশ বেশি পেকে যায় সেই কলাই কিন্তু এখানে আমি ব্যবহার করছি। আপনারা চাইলে একদম যে কলাগুলো বেশি পেকে যায় খান না ফেলে দেন সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি দেখুন কাঁঠালি কলা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের কলা এই রেসিপিটা বানাতে ব্যবহার করতে পারেন। তো প্রথমে কি করব, এই কলার খোসাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এই খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এই কলাটাকে কিন্তু একটু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে দেখুন দুটো কলার খোসা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এবার এই দুটো কলাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। একটু ছোট বড় করে কাটলেও কিন্তু সমস্যা নেই। এইভাবে দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে কলাগুলোকে আমি দিয়ে দেব। এই কলার মধ্যে দিয়ে দেবো এই ছোট্ট কাপের মাপ করে এক কাপ চিনি। আজকের সমস্ত উপকরণ এই কাপটার মাপ করেই আমি ব্যবহার করব। এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করলাম, আর দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ লিকুইড দুধ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার দেখুন ওই কাপের মাপ করে এক কাপ এখানে আমি সাদা তেল দিয়ে দেব, এক চামচ দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আর একবার আমি ব্লেন্ড করে নেব। যেহেতু এখানে আমি তেল, এলাচ পাউডার, ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, তাই এই মিশ্রণটার সাথে এই তেলের মিশ্রণটাকে খুব ভালোভাবে কিন্তু এইভাবে ব্লেন্ড করতে হবে। এইভাবে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করবেন, দেখবেন খুব ভালোভাবে কিন্তু সমস্ত উপকরণ একসাথে ব্লেন্ড হয়ে যাবে। দেখুন সমস্ত উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কিন্তু এইরকমই হবে।
এবার দেখুন একটা ছাঁকনি আমি নিয়ে নিয়েছি। এবার এখানে ওই কাপের মাপ করে দেড় কাপ ময়দা দিয়ে দেব। এই দেড় কাপ ময়দা এখানে দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দেবো কাস্টার্ড পাউডার, এতে করে কি হবে, কালারটা খুব সুন্দর হবে। দু চামচ দিয়ে দেব সুজি, ছোট চামচে তিন ভাগের এক দেবো বেকিং পাউডার, আর খাওয়ার সোডা দিয়ে দেবো একদম অল্প করে। এবার সমস্ত উপকরণ এইভাবে একটু চেলে নেব। একটু চেলে নিলে কি হবে, এই যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে। আবারও সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করতে করতে আবার যদি দুধের প্রয়োজন হয় একটু দুধ আমি এখানে ব্যবহার করব। এই কাপের মাপ করে আমি এক কাপ দুধ দিয়েছিলাম, আবারও আমি তিন ভাগের এক ভাগ দুধ নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এখানে যেহেতু দু চামচ আমি সুজি ব্যবহার করেছি, তাই মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। বেশি সময় দিয়ে রেস্টে রাখার দরকার নেই, পাঁচ মিনিটের জন্য রেস্টেই রাখলে হবে। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, এই ঘনত্ব কিন্তু আগে থেকে আর একটু ঘন হয়ে যাবে। তো আপাতত এই মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। আর এই মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি, আর তারপরেই আমি দেখিয়ে দেবো ঘনত্বটা কেমন হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে এলাম। ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, বেশ আগে থেকে কিন্তু ঘন হয়ে গেছে। আবার এখানে তিন ভাগের এক ভাগ নিয়েছি। মোট এখানে দুধ তাহলে ব্যবহার করছি দেড় কাপ। দেড় কাপ দুধ এখানে আমার কিন্তু ব্যবহার করতে হচ্ছে। প্রথমে এক কাপ দিয়েছিলাম, তারপর হাফ কাপটাকে দুবার করে আমি ভাগ করে দিয়েছি। আবারও দুধটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নেব। আর এটা ব্লেন্ড করার সময় যখন এই ব্লেন্ডারটা ঘোরাবেন, যে কোনো একই দিকে ঘোরাবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের পাকা কলা দিয়ে কিন্তু আমি কেক বানাবো। তো এই কেকটা কিন্তু একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি। একবার যদি না আমার মতো আপনারা ট্রাই করেন ভীষণ মিস করবেন। এটা তো দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে বারবার বানাতে ইচ্ছা হবে। আর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব ঘন নয় আবার খুব পাতলাও নয়। চলুন এবার আমি কেকটাকে বানিয়ে নেব। এবার দেখুন একটা আমি কেক টিন নিয়ে নিয়েছি, আর কেক টিনের মধ্যে একটু তেল দিয়েছি, আর খুব ভালোভাবে কিন্তু তেলের প্রলেপটা চারিদিকে লাগিয়ে দিয়েছি। আর একটা দেখুন রোল পেপার এখানে লাগিয়ে দিয়েছি। এরকম রোল পেপার না থাকলে আপনারা কিন্তু এখানে সাদা পৃষ্ঠাও ব্যবহার করতে পারেন। এবারে মিশ্রণটাকে আমি কেক টিনের মধ্যে ঢেলে দেব।
এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে দুই থেকে তিন মিনিটের জন্য হাই দেব, তারপর এটাকে ঢাকা দিয়ে লো করে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন কেকটাকে আমি আপনাদের পঁয়ত্রিশ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে। এরকম একটা লম্বা স্টিক আমি নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব কেকটা হয়ে গেছে কিনা। এই দেখুন স্টিকের মধ্যে কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি কেকটাকে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। কেকটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে আপনাদের দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা প্লেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করার জন্য কিন্তু ছুরি দিয়ে এটা কাটার দরকার নেই, এটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অটোমেটিক এটা পাত্র থেকে ছেড়ে উঠে আসবে। এইভাবে এবার একটু ট্যাপ করে নেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এই উপরের পোর্শনে কাগজটাকে এবার আমি উঠিয়ে দেব। এই দেখুন কেকটা কতটা নরম হয়েছে, কতটা তুলতুল হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এইভাবে একবার বানালে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো এটাকে আমি কেটে আপনাদের দেখাচ্ছি কেকটা কত অপূর্ব হয়েছে। এবার দেখুন কেকটাকে আমি তিন টুকরো করে নেব করে নেব। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় যার যেমন পছন্দ সেইভাবে কাটতে পারেন। এবার দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা দেখে বুঝতেই পারছেন এখনো কিন্তু বেশ গরম রয়েছে, আর কতটা নরম, কতটা তুলতুলে, কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতেই পারছেন। এটা যেমন তুলতুলে নরম স্পঞ্জি হয়েছে, এটা খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে যদি একবার কেকটা বানিয়ে খান আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই অপূর্ব স্বাদের কলা দিয়ে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।